বাংলাদেশে হলেও ভালো হতো। অভিনয়টা অনেক ভালো ছিল, লাস্টে যে একটু কষ্ট লাগছে, আমার কান্না এসে গেছিল। লাস্টের দিকটা কাইন্ড অফ প্রিয়তমার মতনই ছিল, কিন্তু ভালো ছিল। আম, নতুন ছিল, মানে মেয়েটা বিদেশি ছিল, বাংলাদেশি ছিল না।
বাংলা ছবি বলতে যেটা বুঝি আমরা, সেটা কি আসলে ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল, মানে শাকিব খান তো বাংলাদেশকে সাপোর্ট করতেছিল পুরাটা।
সাকিবের মা হিসেবে যে মাহিয়া মাহিকে দেখেছি আমরা, সেটাকে কিভাবে নিয়েছেন আপনারা?
ভালো লেগেছে, মানে মেকআপ, হ্যাঁ একটু ব্যতিক্রম ছিল। তার মেকআপ যে করেছে বোঝাই যাচ্ছে না যে সে মানে এত ইয়াং।
এটার জন্য ভালো লেগেছে,
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে, এক্সিলেন্ট এক্সিলেন্ট। মানে ভাবতে পারি নাই যে মুভিটা এত সুন্দর হবে। তো লাস্টের দিকে যে ট্রাজেডিটা ছিল, তারপর হচ্ছে মিডল টাইমটা থেকে খুব ভালো লেগেছে ছবিটা, সব কিছু মিলায় ছবিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ইভেন ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা ছবি। না না না, আমি তো সেরকম কিছু দেখলাম না, খুব সুন্দর লেগেছে, মানে অসাধারণ, হৃদয়ে ছুঁয়ে গেছে ছবিটা। হ্যাঁ, খুব ভালো লেগেছে। হ্যাঁ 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 হ্যাঁ। অ্যাকচুয়ালি না, এইরকমটা না থাকাটা আমার মনে হয় বেটার ছিল। এই জায়গাটা ভালো লাগেনি, এই জায়গাটা আসলে এটা আগে হয়ে আসছে, সেটাই তুলে ধরা হয়েছে। এখন মনে হয় না আমাদের সমাজে এরকম আছে। হ্যাঁ সেটাই। এই তো, এই যে এই ধরনের ছবি হলে দেখি। আর বিশেষ করে গতবার দেখেছিলাম প্রিয়তমা, প্রিয়তমাটা খুব ভালো লেগেছিল। এখন এটা দেখলাম, এটাও ভালো লেগেছে।
ডিফারেন্ট কি পেলেন প্রিয়তমা থেকে?
এটা ডিফারেন্ট দেখলাম, একটা মা ছেলের যে একটা সম্পর্ক, কেন এটা এতদিন তারা বিচ্ছিন্ন ছিল, সেটা বাবা যখন লাস্টের দিকে বলল, তখন এইটা ছিল প্রিয়তমার থেকে মা ছেলের যে একটা সম্পর্ক ছিল, সে এটাই ডিফারেন্ট ছিল ওটা। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ।
যদি শাকিব খানের সাথে তার বাবা মার সাথে মিল হতো তাহলে ছবিটা হয়তো অনেক ভালো লাগতো। শেষ মুহূর্তে এসে আমাদের অনেক কান্না পেয়েছে। আসলে শাকিব খান মারা যাওয়াটা, রাজকুমার মেরে মারা যাওয়াটা, এটা আসলে আমরা মেনে নিতে পারছি না।
যায় নাই, অন্য কেউ হলো ভালো হতো, মা হিসেবে যায় নাই।
বিদেশি নায়িকার অভিনয় কেমন ছিল?
ভালো ছিল, নতুন একটা মুখ বাংলাদেশে, ভালোই লাগলো।
একটু যদি বলতেন, ঈদের ছবি মানে তো আসলে আনন্দ, সেই থেকে কতটা পরিপূর্ণ ছিল প্রিয়তমা?
হ্যাঁ না ছিল, ভালোই ছিল মোটামুটি।
দেখবেন আবার
পারি দশে আট দিতে পারি যে ভালো লাগছে।
অসম্ভব ভালো, শাকিব খান একদম অতুলনীয়, ওনাকে কেউ বিট করতে পারবে না, একদম হান্ড্রেডে হান্ড্রেড।
নতুনত্ব কি পেলেন রাজকুমারে?
অনেক কিছু পেলাম, উনি ওনার নিজেকে এক্সপেরিমেন্ট করছে, এক্সপ্লোর করছে, আরো আগায় যাক, আরো হয়।
আমি বারবারই বলতেছি, বরাবর বলতেছি, অতুলনীয়। সাকিব খানকে কেউ বিট করতে পারবে না। সুপারস্টার সুপারস্টারই।
নাইন পয়েন্ট ফাইভ এরকম।
ছবিতে নতুনত্ব কি পেয়েছেন আসলে?
নতুনত্ব সব কিছু মিলিয়ে নতুনত্ব।
ফিনিশিংটা নাকি ভালো হয়নি?
হ্যাঁ, ভালো ছিল।
ফিনিশিংটা ভালো ছিল?
হুম, ভালো ছিল। ওটার মধ্যে মেসেজ ছিল যে আমরা মানে আহ, কথায় কথায় আমরা যেমন ই দিয়ে ফেলি যে আহ, ওইটার একটা ছবি যারা দেখবে তারা একটা মেসেজ পাবে শেষের দিকে, যেটা আমাদের বাস্তব জীবনের সাথে অনেক জড়িয়ে, মানে এটা উচিত না, ও ওই টাইপের কিছু মেসেজ ছিল, মোরাল অফ the story.
বিষয়টা কিভাবে দেখছেন? সাকিবের সাথে নায়িকা ছিল মাহিয়া।
না, মাহিয়া তো নায়িকা ছিল না, মা ছিল আগে। জি, ভালো, এটা এটা ভালো ছিল, আগের থেকে এটা বেস্ট ছিল।
অ্যাভারেজ।
ওই একটু ধরেন।